আশা করি তোমরা সবাই ভালোই আছো। আজকে নিয়ে এসেছি ক্লাস 10-এর গণিত প্রকাশ রাশিবিজ্ঞানের কোষে দেখি 26.1-এর। গত ক্লাসে আমি 11 দাগ পর্যন্ত করেছিলাম 26.1-এর। আজকের করব 12, 12, 13 এবং 14। ভিডিওটি দেখার সময় অবশ্যই ক্লাসের এই গণিত বইটি হাতের কাছে রাখবে, তাতে ভিডিওটি দেখার সুবিধা হবে। তাহলে এগুলো গড় নির্ণয়ের অঙ্ক। তাহলে 12টা নিচের তথ্যের গড় নির্ণয় করি। শ্রেণীসীমা দেওয়া আছে 5 থেকে 14, 15 থেকে 24, 25 থেকে 34, 35 থেকে 44, 45 থেকে 54, 55 থেকে 64। পরিসংখ্যা 3, 6, 18, 20, 10 এবং 3। তাহলে এখানে একটু লক্ষ্য করো, তাহলে এটা হচ্ছে শ্রেণী অন্তর্ভুক্ত শ্রেণী, কারণ 5 থেকে 14, 14ই না শুরু হয়ে নিম্ন শ্রেণী আবার 15ই শুরু হয়েছে। তাহলে আবার দেখো এখানে 24, 24 থেকে এর উচ্চ 24, এর নিম্ন 24 হওয়ার কথা, না হয়ে 25-এ শুরু হয়েছে। তাহলে দেখো 1, 2, 3, 4, 5, 6, 6টি কলম করেছি, 6টি কলম করেছি। তাহলে প্রথম ঘরে কি লিখবো আমরা? না শ্রেণী সীমা লিখবো। কি লিখবো? শ্রেণী সীমা। তারপরের ঘরে আমরা কি লিখব? না দেখো তারপরের ঘরে লিখবো আমরা সে পরিসংখ্যা লিখতে পারি। তাহলে পরিসংখ্যা অর্থাৎ এফআই। তার ঘরের পরের ঘরে কি লিখব? না শ্রেণী সীমানা, শ্রেণী সীমানা। এই তিনটে ঘর আমরা তুললাম, তারপরে এখন আর তুলব না আমরা। তাহলে 5 থেকে 14, প্রথম কি আছে না 5 থেকে 14, তারপরে কি আছে না 15 থেকে 24, 15 থেকে 24, তারপরে আছে 25 থেকে 34, 25 থেকে 34, তারপরে আছে 35 থেকে 44, তারপরে আছে 45 থেকে 54, আর তারপরে আছে 45 থেকে 54, তারপরে আছে 55 থেকে 64, 55 থেকে 64। এবার দেখো প্রথমে তাহলে পরিসংখ্যা কটি আছে না, প্রথমে তিনটি আছে 5 থেকে 14, আর 15 থেকে 24-এ আছে 6টি, আর 25 থেকে 34-এ আছে 18, 35 থেকে 44-এ আছে 20, 45 থেকে 54-এ আছে 10, আর 55 থেকে 64-তে আছে 3। এই পর্যন্ত আমাদের বইটি দরকার আছে, আর বইটি আমাদের না হলেও চলবে। এবার দেখো শ্রেণী সীমানা কিভাবে না, দেখো এই 15 থেকে 14 যদি আমরা বাদ দিই, মানে এর নিম্ন শ্রেণী এর উচ্চ শ্রেণী, এর নিম্ন শ্রেণী এর উচ্চ শ্রেণী, এর নিম্ন শ্রেণী এর উচ্চ শ্রেণী, এর নিম্ন শ্রেণী থেকে উচ্চ শ্রেণী বাদ দেব, তাহলে কত তফাৎ হবে? 1 বাদ দিলে এই 1কে আমরা 2 দিয়ে ভাগ করব, ভাগ করলে আমরা পাবো 0.5। কত পেলাম না 0.5। এই 0.5 নিম্ন শ্রেণী থেকে প্রত্যেকটা থেকে বাদ দেব, আবার উচ্চ শ্রেণীর সঙ্গে প্রত্যেকটার সঙ্গে যোগ দেব। তাহলে দেখো পাঁচের সঙ্গে, তাহলে পাঁচের সঙ্গে যদি আমরা 0.5 যোগ করি তাহলে কি পাবো? এ 5 থেকে যদি বিয়োগ করি তাহলে আমরা কি পাবো না 4.5 পাবো। কি পাবো? 4.5 পাবো। তাহলে নিম্ন শ্রেণীটা কত পেলাম? 4.5। আবার 14-র সঙ্গে যদি আমরা যোগ করি দেখো, তাহলে 0.5 যদি আমরা যোগ করি তাহলে কি পাবো আমরা না 14.5 পাবো। তাহলে এটা উচ্চ শ্রেণী পেলাম 14.5। আবার 15 থেকে যদি আমরা বিয়োগ করি দেখো, তাহলে 15 থেকে যদি 0.5 বিয়োগ করি তাহলে 0 5 করতে 5 4, তাহলে এটা 14.5 হবে, এর সঙ্গে 24.5 হবে যোগ করলে। আবার এখান থেকে বিয়োগ করলে 24.5, এর সঙ্গে যোগ করলে হবে 34.5। এর থেকে আবার 0.5 বিয়োগ করলে হবে 34.5, এর সঙ্গে যোগ করলে হবে 44.5। এর থেকে আবার বিয়োগ করলে কি হবে না 44.5 হবে, এর সঙ্গে 0.5 যোগ করলে হবে 54.5। এর থেকে 0.5 বিয়োগ করলে হবে 54.5, এর সঙ্গে যোগ করলে হবে 64.5। এবার দেখো এইটাকে এবার শ্রেণী মধ্যক আমরা করি এসো। তাহলে শ্রেণী মধ্যক, শ্রেণী মধ্যক অর্থাৎ এইটা আমাদের বেরোবে এক্সআই, এইটা আমাদের বেরোবে এক্সআই। তাহলে দেখো 14 4 14 আর 4.5 আর 14.5 যদি আমরা যোগ করি 4.5 যদি যোগ করি আমরা তাহলে 5 5 10 0 9 19, তাহলে 19, 19কে যদি 2 দিয়ে ভাগ করি তাহলে 9 2 8 9.5 পাবো আমরা, 9.5 পাবো। আবার দেখো 14.5 আর 24.5 যদি 5 5 10 0 4 4 8 1 9 2 1 39, 39কে 2 দিয়ে ভাগ করলে তাহলে 19.5 পাবো। কত? 19.5 পাবো। তাহলে 10 করে তফাৎ হচ্ছে, কত করে তফাৎ হচ্ছে? 10 করে তফাৎ। তারপরে হবে 29.5, তারপরে হবে 39.5, তারপরে হবে 49.5, তারপরে হবে 59.5। এবার দেখো আমরা যদি যৌগিক গড়ে করি তাহলে এখানে এক্সআই এফআই করলে আমাদের হয়ে যাবে, কিন্তু এক্সআই এফআই করতে গেলে আমাদের দেখো তাহলে এটার সঙ্গে এটা গুণ, এটার সঙ্গে এটা গুণ, এটার সঙ্গে এটা গুণ, এটার সঙ্গে এটা গুণ, গুণগুলো অনেক বড় হয়ে যাবে, গুণগুলো অনেক বড় হয়ে যাবে। তাই এটা কল্পিত গড়ে যদি আমরা করি তাহলে আমরা ধরে নিই ডিআই, কল্পিত গড়েই করব, তাহলে ডিআই সমান আমরা কি জানি এক্সআই মাইনাস এ। তাহলে এবার দেখো এইখানে আমাদের এ ধরতে হবে, হয় এটাকে ধরতে পারো নাহলে এটাকে ধরতে পারো, এটাকে ধরলেও হবে আবার এটাকে ধরলেও হবে। তাহলে আমরা এটাকেই এ ধরলাম। তাহলে এ যদি ধরি তাহলে এক্সআই মাইনাস এ, তাহলে এগুলো সব এক্সআই, শুধুমাত্র এটাকে ধরা হয়েছে এ, তাহলে এক্সআই মাইনাস এ, তাহলে 9.5 থেকে বিয়োগ করব কত? 29.5 বিয়োগ করব, তাহলে সমান কত? -20। আবার দেখো 19.5 থেকে বিয়োগ করব কত? না 29.5 বিয়োগ করব, তাহলে সমান কত দেখো, তাহলে 19 থেকে 19 তাহলে 10, আর এটা তো বিয়োগ করলে 29.5 থেকে 29.5 যদি বিয়োগ করি আমরা এটা 0, আর এটা হবে 10, এটা মাইনাস হবে, তাহলে এটা হবে 10, আর এটা হবে 20, আর এটা হবে 30। তাহলে এইবার দেখো, তাহলে এবার আমাদের এটা কি হবে না ডিআইএফআই, এই ঘরটা হবে ডিআইএফআই -20 আর 3, এই যে এফআই, এটা ডিআই এটা এফআই, -20 আর 3 গুণ করলে -60, -10 আর 6 গুণ করলে কি হবে না -60, 0 আর 18 গুণ করলে কত হবে 0, 10 আর 20 গুণ করলে কত হবে না 200, 20 আর 10 গুণ করলে কত হবে না 200, 30 আর 3 গুণ করলে কত হবে না 90।
তাহলে এবার বুঝতে পারছো ছোট হয়ে গেল আমাদের। তারপরে এবার দেখো তাহলে সামেশান এফআই সমান, তাহলে এফআই সমান 3 8 3 11, 11 6 17, 3 20, 0 2 1 3, 2 5 1 6, 60। আর এখানটায় পাবো আমরা কি, এখানটায় পাবো সামেশান এফআই ডিআই। তাহলে দেখো এখানে 200 200 490, 490 থেকে যে মাইনাস আছে 120, তাহলে 490 থেকে মাইনাস 120, 0 9 থেকে 2 গেলে 7, 370 সমান কত? 370, 370। তাহলে এবার দেখো, তাহলে এবারে আমাদের কি জানি, কল্পিত গড় পদ্ধতিতে, কল্পিত গড় পদ্ধতিতে তাহলে কল্পিত গড় পদ্ধতিতে গড় সমান আমরা কি জানি না A plus summation FI DI by summation FI. তাহলে এ সমান কত পেয়েছি আমরা? 29.5 পেয়েছি। তাহলে 29.5 যোগ এটা সমান কত পেয়েছি? 370। আর এটা সমান কত পেয়েছি? এই যে 60। তাহলে একটা শূন্য একটা শূন্য কেটে দিলাম, তাহলে সমান 29.5 যোগ 37/6, 37/6। তাহলে 37কে যদি আমরা 6 দিয়ে ভাগ করি, 6 6 36, 7 থেকে 6 গেলে 1.0, 6 1 6, এবারে 4 0 6 6 7 প্রায়, তাহলে সমান কত পেলাম? সমান তাহলে 29.5 যোগ 6.17, তাহলে এটা যোগ করলে 29.5 আর 6.17 যোগ করলে 7 5 1 6 5 3, তাহলে সমান 35.67 প্রায়। তাহলে আমরা কি বলবো? অতএব নির্ণেয় গড়, নির্ণেয় গড় 35.67 প্রায় 12টা হলো। এবারে 13-র অঙ্কটি দেখো। তাহলে 13-র অঙ্কটি কি বলেছে? 13-র অঙ্কটি বলেছে ছাত্রীদের প্রাপ্ত নম্বরের গড় নির্ণয় করি যদি তাদের প্রাপ্ত নম্বরের ক্রমযৌগিক পরিসংখ্যা নিম্নরূপ হয়। তাহলে এটা দেখো মোট 45 জন ছাত্রী আছে, কিন্তু এটা ক্রমযৌগিক পরিসংখ্যায় দিয়েছে। তাহলে 13-র দাগটা দেখো, শ্রেণীসীমা নম্বরে কি আছে? 10-এর কম। তাহলে 10-এর কম মানে আমরা 0 থেকে 10 ধরবো, 20-র কম মানে তাহলে 10 থেকে 20 ধরবো, 30-এর কম মানে 20 থেকে 30 ধরবো, 40-এর কম মানে 30 থেকে 40 ধরবো, 50-এর কম মানে 40 থেকে 50 ধরবো। তাহলে 50-এর কম হবে, এটাও 40-এর কম হয়ে যাবে। তাহলে শ্রেণীগুলো আমরা প্রথম ঘরেই আমরা লিখব শ্রেণী সীমা। তাহলে শ্রেণী সীমা, তাহলে 0 থেকে 10, 10 থেকে 20, 20 থেকে 30, 30 থেকে 40 আর 40 থেকে 50। পরিসংখ্যা মানে এফআই, তাহলে এফআই কত বলেছে না 5। তারপরের ঘরে কত হবে? তাহলে দেখো 9 বিয়োগ 5 সমান কত? 4 হবে। তারপরের ঘরে দেখো তাহলে 17 বিয়োগ 9 হবে সমান কত? 8। তারপরের ঘরে কত হবে না 29 বিয়োগ 17, তাহলে কত হবে? 12 হবে। তারপরের ঘরে কত হবে না 45 বিয়োগ 29, 15 থেকে 9 গেলে 6, 3 থেকে 2 গেলে 1। তাহলে হয়ে গেল। এবারে দেখো পরিসংখ্যা, এবারে এটাই কি লিখবো না শ্রেণী মধ্যক, শ্রেণী মধ্যক লিখব মানে এক্সআই, কি লিখবো? এক্সআই। তাহলে এক্সআই কত? 0 10 যোগ করে 2 দিয়ে ভাগ করলে হবে 5, 10 20 2 দিয়ে ভাগ যোগ করে 2 দিয়ে ভাগ করলে হবে 15, 10 করে তফাৎ, তার মানে তার পরের ঘর 25, তার পরের ঘর 35, তার পরের ঘর হচ্ছে 45।
এবারে তাহলে আমরা কি লিখবো, আমরা ছোট্টতে করব, তাহলে এগুলো এগুলো গুণ করতে বড় হয়ে যাবে, তাহলে ডিআই, তাহলে ডিআই সমান XI minus A, XI minus A. তাহলে দেখো এটাই দেখো 5টা আছে বলে এধার থেকে মাঝখানে এটা, এধার থেকে মাঝখানে এটা, তাহলে সমান এটা এ। তাহলে এক্সআই মাইনাস এ মানে তাহলে 5 মাইনাস 25 সমান কত, মাইনাস 20, তাহলে মাইনাস 10, তারপরে এটা 0, 35 থেকে 25 গেলে 10, আর এটা হচ্ছে 20, 45 থেকে 25 গেলে 20, তাহলে হয়ে গেল। এবারে দেখো তাহলে এ ঘরটাই আমাদের কী হবে না ডিআই এফআই, তাহলে মাইনাস 20 আর 5, এই যে ডিআই এটা ডিআই আর এটা এফআই, এই যে এইগুলো এফআই, তাহলে 5 মাইনাস 20 5 মানে মাইনাস 100, গুণ করলে মাইনাস 100, মাইনাস 10 আর 4 মাইনাস 40, 8 আর 0 0, 10 আর 12 120, আর 16 আর 20 320 হয়ে গেল। এবারে দেখো সামেশান এফআই সমান তাহলে 16 12 28, 16 12 28 আষ্টে 36 4 40 5 45, 45। এবার এটা সামেশান ডিআই এফআই সমান তাহলে 320 120, 320 120 440, 440 থেকে 140 বাদ গেলে তাহলে 300, এটা 300। যেহেতু কল্পিত গড় করছি তাহলে কল্পিত গড় পদ্ধতিতে, কল্পিত গড় পদ্ধতিতে গড় নির্ণয়, গড় নির্ণয় তাহলে A plus summation DI FI by summation FI, তাহলে এ কত পেয়েছি 25, তাহলে 25 প্লাস এটা কত পেয়েছি 300, এটা কত পেয়েছি 45। তাহলে দেখো তাহলে সমান সমান 25 প্লাস 5-এ যদি কাটি 5 লং 45, 5 6 30 60, তাহলে সমান এবার 60কে যদি আমরা 9 দিয়ে ভাগ করি তাহলে 9 6 54, 10 থেকে 4 গেলে 6 0, আবার 9 6 54 চলতে থাকবে, তাহলে এটা আবৃত্ত হয়ে যাবে। তাহলে আবৃত্ত হলে তাহলে 6.6 কত পেলাম আমরা? 6.6, 6 পেলে তাহলে 6 দশমিক প্রায় কত হবে? প্রায় 6.67 লিখবো আমরা, 6.67। কেন দেখো হতে থাকবে এটা, 6.666 এরকম হতে থাকবে। এবার 2 দশমিক স্থান পর্যন্ত যদি নেই, এটা 5-এর চেয়ে বড় আছে, সুতরাং এর সঙ্গে 1 যোগ হয়ে প্রায় হয়ে যাবে, মানটা কত হয়ে যাবে না প্রায় হয়ে যাবে। তাহলে 6.67, তাহলে সমান যোগ করলে কত হবে? দেখো যোগ করলে হবে তাহলে 7 6.6 5 11 31.76, 31 দশমিক 67 যোগ করলে 67, 31.67। তাহলে প্রায় দিলাম। তাহলে দেখো অতএব প্রাপ্ত নম্বরের গড়, প্রাপ্ত নম্বরের গড় 31.67 প্রায়। আশা করি বুঝতে পারলে। এবার 14-র অঙ্কটি দেখো, নিচের তালিকার 64 জন ছাত্রের প্রাপ্ত নম্বরের গড় নির্ণয় করি। তাহলে 1 থেকে 4 6 জন, 4 থেকে 9 12 জন আছে, 9 থেকে 16 আছে 26 জন, আর 16 থেকে 17 আছে 20 জন, 16 থেকে 17 আছে 20 জন। তাহলে দেখো প্রথম ঘরে আমরা কি লিখব না শ্রেণী সীমা, শ্রেণী সীমা, তারপরের ঘরে পরিসংখ্যা অর্থাৎ এফআই, তারপরের ঘরে লিখব শ্রেণী মধ্যক অর্থাৎ এক্সআই, এ ঘরে লিখব ডিআই, এক্সআই মাইনাস এ, এটা লিখব ডিআই এফআই, ডিআই এফআই। তাহলে শ্রেণী সীমা কি কি আছে না দেখো 1 থেকে 4 আছে, তারপরে আছে 4 থেকে 9 আছে, তারপরে 9 থেকে 16 আছে, আর 16 থেকে 17 আছে। সব কিন্তু সমান নয়, সবটা কিন্তু সমান নয়। এখানে দেখো এখানে সবটা সমান নয়, কিন্তু তাদের পরিসংখ্যা কত আছে না 6 জন আছে, 12 জন আছে, 26 জন আছে আর 20 জন আছে।
এবার 4 আর 1 5 যোগ করলে কত হবে? যোগ করলে 5, 4 আর 1 যোগ করলে 5, 5কে যদি আমরা 2 দিয়ে ভাগ করি তাহলে 2.5 পাবো, তাহলে এটা হতো 2.5। 9 4 13, 13কে 2 দিয়ে ভাগ করলে কত পাবো? না 6.5 পাবো। 16 নং 25, 25কে 2 দিয়ে ভাগ করলে 16 আর 9 যোগ করলে 25, 2 দিয়ে ভাগ করলে 12.5 পাবো। 17 16 33, তাহলে 33কে 2 দিয়ে ভাগ করলে 16.5 পাবো। কত পাবো? 16.5 পাবো। এবার এর মধ্যে দেখো তাহলে হয় এটা ধরতে পারি, না হলে এটা ধরতে পারি। তাহলে যদি এটা ধরি, এইটা ধরো এ ধরলাম, এইটাকে এ ধরলাম, তাহলে এ যদি ধরি তাহলে এক্স I, তাহলে 2.5 বিয়োগ 12.5 সমান কত? -10 সমান -10। এবার 6.5 বিয়োগ 12.5, 12 থেকে 6 গেলে 6, তাহলে সমান কত? -6, আর এটা তো 0, আর 16 থেকে গেলে তাহলে 4, এটা কত হলো? 4 হলো। তাহলে এবার দেখো তাহলে ডিআইএফআই, তাহলে 6-এর সঙ্গে 10 গুণ করলে -60, -6-এর সঙ্গে -72, এটার সঙ্গে এটা গুণ করলে 0, এটার সঙ্গে এটা গুণ করলে 80। এবার দেখো তাহলে সামেশান এফআই সমান কত? 6 2 8, 6 6 12 2 14, 6 6 12 2 14, 2 একে 3, 2 5 একে 6, তাহলে কত? 64। আর এখানে তাহলে সামেশান ডিআই এফআই সমান তাহলে 2 এ দুটো যোগ করলে 132, 132 থেকে 80 বিয়োগ করলে 2, 13 থেকে 8 গেলে 5, তাহলে -52, এটা কত? -52, -52। তাহলে দেখো এবারে কল্পিত গড় পদ্ধতিতে, কল্পিত গড় পদ্ধতিতে গড় নির্ণয়, তাহলে A plus summation DIFI by summation FI সমান এ কত? 12.5, তাহলে 12.5 যোগ এটা কত? -5-এর 2, 52, আর এটা কত? 64।
তাহলে দেখো 52, এটা একটু কাটাকাটি করে নিয়ে এসো, তাহলে 12.5 যোগ এটা 4 13 52, 4 16 64 সমান কত? তাহলে 13/16, এটা মাইনাস আছে, এটা মাইনাস আছে। তাহলে দেখো 13 16কে যদি আমরা দশমিকে প্রকাশ করি তাহলে 16 দিয়ে ভাগ যাবে না, দশমিক দিয়ে একটা শূন্য না, তাহলে 16 আষ্টে 128, 10 থেকে 8 গেলে 2 0, তাহলে আবার একটা শূন্য নাও, তাহলে 16 একে 16, 10 থেকে 6 গেলে 4 0, 16 দুয়ে 32, 8 ধরার দরকার নেই, আর ধরার দরকার নেই, আমরা 0.81 পর্যন্ত ধরবো, 0.81 পর্যন্ত ধর, 2 দশমিক স্থান পর্যন্ত নেব, যেহেতু 2 এটার মান বাড়বে না, ওইটা প্রায় রেখে দেবো আমরা। তাহলে 12.5 আর এই প্লাস এ মাইনাস, তাহলে মাইনাস 0.81 প্রায়। তাহলে দেখো 12.5 থেকে যদি আমরা 0.81 বিয়োগ করি, শূন্য একটা দরকার নিয়ে নিলাম আমরা, তাহলে 10 থেকে 1 গেলে 9, 14 থেকে 8 গেলে 6, এখানে 1 1, তাহলে সমান কত পেলাম 11.69 প্রায়। আশা করি বুঝতে পারলে। তাহলে এবারে লিখে দিয়ে এসো, তাহলে অতএব প্রাপ্ত নম্বরের গড়, প্রাপ্ত নম্বরের গড় 11.69 প্রায়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক এবং শেয়ার করবে ও চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।